হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে আমার নতুন একটি ব্লগে অনেক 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 স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো গাইজ, আজ নিয়ে চলে এসেছি বসন্ত উৎসবের ফটোশ্যুটের ব্লগ, কারণ বসন্ত উৎসব তো প্রায় চলেই এলো। তাই জন্য আমিও ছোটদাবাইকে অনেক দিন থেকেই বলছিলাম যে তুই কখন ফ্রি হবি, আমি বসন্ত উৎসবের ফটোশ্যুট করব। তো আজ ও ফাইনালি ফ্রি হলো, কারণ আজ আমরা চলে যাব বাড়িতে। তাই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি রেডি হয়ে পড়েছি ফটোশ্যুট করার জন্য। আর এখানে আমি একাই ফটোশ্যুট করছি। আগে আমাদের প্ল্যান ছিল যে সব বোনেরা মিলে একসঙ্গেই ফটোশ্যুট করব, কিন্তু সময়ের অভাবের কারণে সেটা তো হয়ে উঠতে পারেনি। আর ওরা তো এখানেই থাকবে, সে কারণে আমি ফটোশ্যুটটা করে নিলাম। কিন্তু বিশ্বাস করো গাইজ, বসন্ত উৎসবের তো ফটোশ্যুট করে নিলাম, কিন্তু বসন্ত উৎসব যে কত তারিখে পড়লো সেটাই আমি ঠিকভাবে জানি না। জানি তোমাদের বিশ্বাস হচ্ছে না, আমারও হচ্ছে না, কিন্তু এটাই সত্যি। এখানে আমার ফটোশ্যুট কমপ্লিট করেই আমি রেডি হয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। আর এতটাই তাড়াহুড়ো ছিল যে বৌদিমণি আমাকে মিষ্টিটা খাইয়ে দিল। আর এখানে আমাদেরকে ছোটদাবাই একটু এগিয়ে নিয়ে যাবে। তারপর এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে।